দেশের চার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রায় ৬৪৯৭ কোটি টাকার সুদ মওকুফ করেছে দুটি ব্যাংক, যা ছিল আজকে সমকালের প্রধান সংবাদ। সংবাদটি তৈরি করেছেন আমাদের বিশেষ প্রতিনিধি ওবায়দুল্লাহ রনি। রনি, আপনাকে স্বাগতম সমকাল পর্যালোচনায়।
ধন্যবাদ আপনাকে।
আসলে যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম যে আমাদের এই যে ঘটনাটা ঘটলো এবং এখানে আসলে কোন প্রেক্ষাপট থেকে আসলে এই মওকুফের ঘটনাটা ঘটতে গেল এবং এটার আসলে পিছনে কারণটা কি?
আচ্ছা, এটি দিয়েছে, নিশ্চয় জানেন যে সুদ মওকুফের নির্ধারিত কিছু নীতিমালা আছে।
জি,
তো সেই যে নীতিমালা, সেইগুলার আওতায় এটা পড়ে না। সাধারণভাবে যদি কেউ মারা যায়, নদী ভাঙ্গন কিংবা বিশেষ কোনো প্রেক্ষাপটে কিংবা কারখানা অনেকদিন বন্ধ আছে, এরকম কোনো প্রেক্ষাপট তৈরি হলে তখন সেই গ্রুপকে সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়। তো যে কারণেই এই রিপোর্টটা সামনে এসেছে। তো এই ক্ষেত্রে আসলে সেটা মানা হয়নি। হ্যাঁ, এই ব্যাংকগুলা মানে এইখানে দুইটা গ্রুপের কিন্তু অলরেডি বাংলাদেশ ব্যাংক যেহেতু নিয়ম মানেনি, সে কারণে অলরেডি কিন্তু তাদেরকে বলে দিয়েছে যে এই মওকুফ সুবিধা দেওয়া যাবে না।
যাবে না,
অবশ্য এমন এক সময় বলেছে যখন ওই নির্ধারিত সময় পার হয়ে গেছে। হ্যাঁ, কারণ ধরুন অ্যাননটেক্সের কথা যদি আমরা বলি, এননটেক্স কিন্তু 2022 সালে এই সুবিধাটা অ্যাভেল করে পেয়েছিল। 23 সালের মধ্যে যদি ও পেমেন্ট করে দিত তাহলে কিন্তু আর তার বাতিল হতো না।
সমস্যা থাকতো না বা হতো না,
তো যেহেতু সে অবশিষ্ট অ্যামাউন্ট পেমেন্ট করে নাই, যে কারণে বাংলাদেশ ব্যাংক এই গত এপ্রিলে এসে তাকে একটা চিঠি দিয়ে জনতা ব্যাংককে জানিয়েছে যে না, এই সুবিধাটা তাকে দেওয়া যাবে না।
দেওয়া যাবে না,
এই আর বিসমিল্লাহ গ্রুপ নিশ্চয়ই আমরা জানি যে তার সপরিবারে কিন্তু তারা পলাতক। হ্যাঁ, তো বাংলাদেশ ব্যাংকের নীতিমালায় বলা আছে যে কোনো গ্রুপ যদি ঋণ জালিয়াতি প্রমাণিত হয় তাহলে সেই গ্রুপকে এই সুবিধা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না। এটা
তো সেটাও ভায়োলেশন হয়েছে। তো বাংলাদেশ ব্যাংক এই দুইটি গ্রুপের সুবিধা বাতিল করেছে। আর যে দুটি গ্রুপ নিয়ে আমরা লিখেছি, একটি হলো এস আলম গ্রুপ, আরেকটি হলো যে নাসা গ্রুপ।
S Alam group, নাসা। জি,
তো আমরা জানি যে দুটি গ্রুপই বাংলাদেশের অনেক বড় ব্যবসায়ী। সো তাদেরকে কেন দিয়েছে এইটা আসলে মানে আমরাও বলা আমাদের জন্য টাফ,
সেই ক্ষেত্রে আসলে ধরেন ব্যাংক খাতে এমনিতেই একটা সংকটের মধ্যে দিয়ে তার সময়টা যাচ্ছে আসলে, সেই জন্য এই বাড়তি চাপ হলো কিনা বা এটা কি আসলে একটা বাড়তি কিরকম হলো ব্যাপার?
চাপে ফেলবে নিশ্চয়ই।
জি,
যে ধরুন যে এতগুলা টাকা সুদ মওকুফ করে দিয়েছে, এবং এখানে ইন্টারেস্টিংলি একটা বিষয় ঘটেছে যে ধরুন ন্যাশনাল ব্যাংক এস আলম গ্রুপকে যে সুবিধা দিয়েছে, এটা কিন্তু দিয়েছে তার আয় খাত বিকলন করে। তার মানে যে এই ইন্টারেস্টটা তার দেওয়ার কথা ছিল 2010 থেকে, মানে তার 13টি অ্যাকাউন্টের এগেনস্টে এই সুবিধাটা দিয়েছে।
কিস্তি
তো এই ইন্টারেস্টটা 2010 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিভিন্ন সময়ে তার উপরে আরোপিত হয়েছে। তো সেই সুদ, তার মানে ব্যাংক তো প্রতি বছরই কিন্তু অ্যাকাউন্টিং ফাইনাল করার সময় তার ইন্টারেস্টটা সে আয় খাতে নিয়ে নেয়। সো তার সেইভাবে ধরেন সে ট্যাক্স দেয়, সে ডিভিডেন্ড দেয়, সব কিছু কিন্তু ফাইনাল করে ফেলে প্রতি বছর। সো 2010 থেকে 21, 11 বছর এই সময় সে তো নিশ্চয় ওটা আয় খাতে নিয়েছে। তো সেই টাকা আবার বিকলন করে তাকে এই মওকুফ সুবিধা দিয়েছে। যে কারণে আমাদের রিপোর্টেই দেখেছেন নিশ্চয়ই যে ন্যাশনাল ব্যাংকের কিন্তু 2022 সালে লোকসানই হয়েছে 3,000, প্রায় 3,500 কোটি টাকার লোকসান হয়েছে।
কোটি টাকা
2023 সালের ওরকম অনেক বড় একটা অঙ্ক তার কিন্তু লোকসান দিয়েছে।
অঙ্ক।
তো আর জনতা ব্যাংকের অবস্থা আমরা সবাই জানি যে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মধ্যে একসময় সবচেয়ে ভালো ব্যাংক ছিল জনতা ব্যাংক, সব ব্যাংকটার এখন ধুকছে বলা যায়। সো এই দুটি ব্যাংকই কিন্তু দেশের সবচেয়ে বড় ব্যাংক, কিন্তু এখন কিন্তু তারা লিকুইডিটি ক্রাইসিস বলেন, তাদের লোকসান বলেন, খেলাপি ঋণ বলেন, সব কিছুই মানে খারাপ যত দিক আছে সব দিক দিয়ে তারা অনেক এগোনো। এটার মূল যেসব কারণ তার মধ্যে এসবই তো একটা বড় কারণ যে এই মওকুফের কারণে তো তাদের উপর নিশ্চয়ই বাড়তি চাপ তৈরি হয়েছে।
ইনফ্যাক্ট ন্যাশনাল ব্যাংক তো একশো সময় কথা হলো যে তারা একীভূতকরণ বা এরকম একটা ইয়েতে চলে যাওয়ার কথা ছিল।
আচ্ছা হ্যাঁ, বাংলাদেশ ব্যাংক সাম্প্রতিক সময়ে কিছু ব্যাংক, দুর্বল ব্যাংক একীভূতকরণের একটি উদ্যোগ নিয়েছিল, সেই তালিকায় ন্যাশনাল ব্যাংক ছিল।
জি
তো শেষ পর্যন্ত সেটি একীভূতকরণ হয়নি। এটা আগে এতদিন হলো অন্য একটা গ্রুপের দ্বারা পরিচালিত হতো, শিকদার গ্রুপ।
জি জি
সেখান থেকে এটি অন্য আর একটা গ্রুপের হাতে এটা সেন্ট্রাল ব্যাংক গত মে মাসে তুলে দিয়েছে বলা যায়।
হাসান।
এটা দিয়েছে কেন সেটা আসলে বাংলাদেশ ব্যাংক বলতে পারবে, বাট এর সিচুয়েশনে যে খুব একটা উন্নতি হয়েছে সেরকম না।
এখন এখানে আরেকটা প্রশ্ন আসে যে বাংলাদেশ ব্যাংকের আসলে ভূমিকাটা কি ছিল, যে এই যে ঘটনাটা ঘটলো এবং নিয়ম লঙ্ঘন করে ঘটলো, সেই নিয়ন্ত্রণ সংস্থা হিসেবে বাংলাদেশ ব্যাংকের তাহলে কাজটা কি ছিল?
আচ্ছা, এইখানে একটি বিষয় বলে রাখা ভালো যে বাংলাদেশ ব্যাংক সুদ মওকুফের একটা নীতিমালা করে দিয়েছে। এটা 1991 সালে প্রথম নীতিমালা করেছিল। তো সেই নীতিমালার আওতায় কাদের সুদ মওকুফ করা যাবে করা যাবে না এরকম কিছু বিষয় বলা আছে, যেটি আমি শুরুতেই বলছিলাম যে কাদেরকে সুদ মওকুফ দিতে পারবে।
জি জি
হ্যাঁ, আর ব্যাংকিং কিন্তু ল অ্যান্ড প্র্যাকটিস একটা কথা আছে ব্যাংকিংয়ে। হ্যাঁ, তো ব্যাংকিং যে শুধু আইন দ্বারা পরিচালিত হয় সেটা কিন্তু না, প্র্যাকটিসটা কি সেটাও দেখা হয়।
সেটা দেখা
সো প্রত্যেকটা ব্যাংকের পর্ষদ, সেন্ট্রাল ব্যাংক এর উপর ভিত্তি করে কিন্তু অনেক ধরনের নীতিমালাও করে থাকে প্র্যাকটিসের উপর ভিত্তি করে।
জি
তো ধরুন এই যে চারটি গ্রুপের ক্ষেত্রে যেটি ঘটেছে সেটা দুইটা গ্রুপ তো ভিন্ন কারণে তারা পেতে পারে না, আর এস আলম এবং নাসা গ্রুপ এরা তো আসলে কোনো বিবেচনাই, কারণ যে নিয়মিত যদি থাকে তাহলে তো তার সুদ বকেয়াই থাকার কথা না, ঠিক না?
যেতে পারে না। জি থাকার কথা না।
তার মানে এইখানে একটা কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে যে তাহলে কি মানে ব্যাংকগুলা সুদ আয় আদায় না করে কিংবা আদায়ের সম্ভাবনা নাই এরকম সুদও কি আয় খাতে নিয়ে ফেলছে এবং এর মাধ্যমে কি ডিপোজিটারকে এক ধরনের ডিপোজিটারের উপর ঝুঁকি তৈরি করছে কিনা।
জি নিয়ে বিপদে ফেলা একটা ব্যাপার।
হ্যাঁ, সো এইখানে আসলে সেন্ট্রাল ব্যাংক হিসাবে নিশ্চয়ই দায়িত্ব আছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে নীতিমালা, সেই নীতিমালায় কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে কোনো ব্যাংকের এই সুদ মওকুফের জন্য পারমিশনের জন্য আসতে হয় সেটি না। সাধারণত বাংলাদেশ ব্যাংক বিভিন্ন কারণে যদি কেউ কমপ্লেন করে যে হ্যাঁ এই সুদ মওকুফ হয়েছে, হয়েছে, তখন সেটা বাংলাদেশ ব্যাংক তাদেরকে হলো ব্যাখ্যা তলব করে কিংবা অনেক সময় বাতিল করে।
জি,
তো এই এস আলম এবং নাসা গ্রুপের ক্ষেত্রে যেটি ঘটেছে সেটি একটু ভিন্ন ঘটনা ঘটেছে, বরঞ্চ বাংলাদেশ ব্যাংকই তাদেরকে পারমিশন দিয়েছে বিশেষ বিবেচনায়।
পারমিশন দিয়েছে,
হ্যাঁ, যেহেতু বাংলাদেশ ব্যাংকের নীতিমালায় কাভার করে না, সো আবার কারখানা দুইটা চালু আছে, সেটিকে বাংলাদেশ ব্যাংক বিশেষ বিবেচনায় পারমিশন দিয়ে বাংলাদেশ ব্যাংক যেটি করেছে, এ পারমিশন দেওয়ার কিছুদিন পরে আবার ওই 1991 সালে সেই সার্কুলারটা স্মরণ করিয়ে দিয়ে এবং আরও কিছু বিষয় যুক্ত করে বাংলাদেশ ব্যাংক ওইখানে একটা সার্কুলার করেছে।
প্রজ্ঞাপন জারি। জি,
এটা এই দুইটা ঘটনাই ঘটেছে হলো ধরেন 2021-22-এ সুদ মওকুফ সুবিধা দেওয়া হয়েছে, আবার 22 সালেই ওই সার্কুলারটাও করা হয়েছে। হ্যাঁ, মানে সুদ মওকুফ দিয়ে তারপরে, তার মানে যে আমি এদেরকে দিলাম তোমরা আর পাওয়া না, এরকম অনেকটা নিয়ম বিষয়টা।
করোনা বা এরকম একটা ব্যাপার চলে এসেছে।
হ্যাঁ, সো এটি নিশ্চয়ই এটা আসলে আমাদের রেগুলেটরের কাছ থেকে এটা কারো কাম্য হতে পারে না।
কাম্য না, কাম্য না। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য। দর্শক, আপনারা দেখছিলেন সমকাল পর্যালোচনা। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে।